হ্যাঁ, নৌকা ভ্রমণ, the journey by boat. Yes guys, আপনি ঠিক ধরছেন, আমরা নৌকা ভ্রমণ করতেছি। আর এটা হলো সিরিজদিয়া বাওরে, ঠিক আছে। এখানে গুরু দর্শন নিতে হবে। আমরা গুরু দর্শনের জন্য এই সাইডে চলে আসছি। দেখেন কি একটা ওয়েদার, এনভায়রনমেন্ট, ফ্রেশ এনভায়রনমেন্ট, একদম নয়েজ ফ্রি, আপনার কোলাহল মুক্ত এলাকা, কারোর কোনো ভয় নেই, কেউ আপনার নামে গিবাত গাবে না, কেউ আপনার পিছে লাগবে না। জাস্ট এখানে আপনি আপনার মনের সাথে আড্ডা দিবেন এবং কাছের মানুষদের সাথে, ঠিক আছে। এখন হলো আজান দিবে গোধূলি লগ্নে, শেষ বিকেলে একদম আমরা মধুমতিতে, আমরা <laughs> মধুমতি বলতে বলতে একদম মধুমতি নৌকা চালাচ্ছে গাইস। কোথায় এসে জানেন? প্রিয় মাগুরা জেলার সিরিজদিয়া বাওরে এসে। আমরা এখন আছি ঠিক আপনার সিরিজদিয়া বাওরের একদম পাশে, আমি নৌকা চালাচ্ছি। এই যে গাইস নৌকা, এখন সবাইকে নিয়ে পার করব। আমি হলো নৌকা চালানোর দায়িত্বে আছি, আর সবাই এখানে মজা করতেছে, ঠিক আছে। এই চলো আমরা সামনের দিক যাব এখন। It's really beautiful moment, wow. এইখানে নৌকা চালানোর একটা মজাই আলাদা। মানে আমি আগে চড়ছি কিন্তু এরকম চালাইনি। আজকে আমার দায়িত্ব পড়ছে দুইজন মানুষকে ঘোরানোর। তারা আমাকে দুইশো টাকা দিবে বলে বলছে, ঠিক আছে। মনিরুল ভাই, আশিক ভাই, তারা আমাকে দুইশো টাকা দিবে। আমি সেই নেশায় আজকে মাগুরা থেকে চলে আসছি নৌকা চালাইতে। তো যারাদের মন খারাপ হয় বিকেল বেলায় চলে আসবেন সিরিজদিয়া বাওরে, এসে জাস্ট দুইশো টাকা ড্রপ করবেন আর আপনাকে সুন্দর একটি মুহূর্ত ড্রপ দিয়ে দিবে। গোধূলি লগ্নে শেষ বিকেলে এখন আমরা সিরিজদিয়া বাওরের মেন পয়েন্ট ওই সামনে, আমরা এই পাশের দিক চলে আসছি, কারণ আমরা একটু অদ্ভুত তো। ব্রাদার, কেমন লাগতেছে তোমার এখানে এসে?
খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ, এখানে তো আমাদের মাঝে মাঝে আসতে হবে, এরকম ফিল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর পরিবেশ, এই পরিবেশে হ্যাঁ হ্যাঁ আসতে হবে।
তো তুমি কি মজা করতেছো?
হ্যাঁ, মজা করতে।
তুমি ফিল নাও। আর ওই যে পিছনে আমাদের আমাদের মাঝি সাহেব,
আচ্ছা আচ্ছা।
দেখি মাঝি সাহেবের কাছে যাই। হে মাঝি সাহেব, কি খবর আপনার? হ্যাঁ,
সুন্দর একটা পরিবেশ, আমাদেরই সবার উচিত এই বিকালটা এখানে এসে একদিনের জন্য হলে উপভোগ করা।
আচ্ছা, ওকে ওকে, আপনাকে Thank you এখানে আসার জন্য।
সবাই।
আমরা নেক্সট টাইম সময় নিয়ে আসবো ইনশাল্লাহ। তারপরে এই হলো অবস্থা। ভিডিও চালু থাকবে, ভিডিও কাটবে না, দাঁড়ায় পড়েন। আহ শান্তি। চলে আসবেন, আপনার সময় পেলে চলে আসবেন কিন্তু, কারণ এই ফিলটা আপনি পাবেন না বেশি কোথাও।
এটা এই সাইডে কঠিন আছে, ফেসটা সেই আসতেছে।
কঠিন হচ্ছে না? আহ এই তো নৌকা, এটা আমার ক্রেডিট দিন, আমি নৌকাটা ঘুরাচ্ছি কষ্ট করে, আপনারা তো খালি নিজের ক্রেডিট দিয়ে দিলেন, নৌকা উল্টা দিয়ে দিলেন। আমি এই যে ঘুরাচ্ছি এখন, এই যে আহ ভালো আসতেছে মানে
এবার পিছনটাও ভালো আছে।
নৌকা ভ্রমণ, the journey by boat. Yes guys, আপনি ঠিক ধরছেন, আমরা নৌকা ভ্রমণ করতেছি। আর এটা হলো সিরিজদিয়া বাওরে, ঠিক আছে। এই অসাধারণ মুহূর্ত আমি আমি মাঝে মাঝে পাই, কিন্তু সব সময় না। আমি চাই এই মুহূর্ত সবসময় থাকুক। আজকে নৌকা চালাইতে চালাইতে ওই দিক থেকে একটু ক্যামেরাম্যান দেখান, ওই দিকে কত দূর থেকে চলে আসছি আমরা, একদম ওই মাথা থেকে এই মাথায় আমরা আজকে নৌকা চালাচ্ছি। আমি যদি গান পারতাম আমি গান বলতাম। আমি আশিক ভাইকে গান শেখাচ্ছি, সে গান বলবে একদিন। আমরা সেই গান শোনার অপেক্ষায় আছি, জানি না সে কবে সাজিদ থেকে অনুমতি নিয়ে আসবে। যাই হোক, আমরা খুব শীঘ্রই অনুমতি আনতে যাব। আপনারা যাইতে চাইলে অবশ্যই আমাদের সাথে যাইতে পারেন। তো ওইখানে যাওয়ার আগে আপনাদের এখানে আসতে হবে, আগে এখানে গুরু দর্শন নিতে হবে। আমরা গুরু দর্শনের জন্য এই সাইডে চলে আসছি। দেখেন কি একটা ওয়েদার, এনভায়রনমেন্ট, ফ্রেশ এনভায়রনমেন্ট, একদম নয়েজ ফ্রি, আপনার কোলাহল মুক্ত এলাকা, কারোর কোনো ভয় নেই, কেউ আপনার নামে গিবাত গাবে না, কেউ আপনার পিছে লাগবে না। জাস্ট এখানে আপনি আপনার মনের সাথে আড্ডা দিবেন এবং কাছের মানুষদের সাথে, ঠিক আছে। এখন হলো আজান দিবে গোধূলি লগ্নে, শেষ বিকেলে একদম আমরা মধুমতিতে, আমরা <laughs> মধুমতি বলতে বলতে একদম মধুমতি।